বেল আমাদের দেশের একটি পরিচিত ফল। বেলের ইংরেজি নাম wood apple. বেলের বৈজ্ঞানিক নাম aegel marmelos। বেলের অনেক উপকার আছে। আজকে আমরা বেলের উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব। বেলের পুষ্টিগুণ। একশো গ্রাম বেলের শ্বাসে থাকে পানি চুয়ান্ন দশমিক নয় ছয় থেকে একষট্টি দশমিক পাঁচ গ্রাম, আমিষ এক দশমিক চার থেকে দুই দশমিক ছয় দুই গ্রাম, স্নেহ পদার্থ শূন্য থেকে শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন নয় গ্রাম, শর্করা আঠাশ দশমিক এক এক থেকে একত্রিশ দশমিক আট গ্রাম, ক্যারোটিন পঞ্চান্ন মিলিগ্রাম, থায়ামিন থাকে শূন্য দশমিক এক তিন মিলিগ্রাম, রিবোফ্লাভিন এক দশমিক এক নয় মিলিগ্রাম, নিরাসিন এক দশমিক এক মিলিগ্রাম, অ্যাসকরবিক অ্যাসিড আট থেকে ষাট মিলিগ্রাম এবং টার্টারিক অ্যাসিড থাকে দুই থেকে এক এক মিলিগ্রাম। বেলের উপকারিতা। বেল কোষ্ঠকাঠিন্য দূর করে ও আমাশয়ে উপকার করে। আধা পাকা সেদ্ধ ফল আমাশয়ে অধিক কার্যকরী। বেলের শরবত হজম শক্তি বাড়ায় এবং তা বলবর্ধক। বেলের পাতার রস মধুর সাথে মিশিয়ে পান করলে চোখের ছানি ও জ্বালা উপশম হয়। পাতার রস মধু ও গোলমরিচের গুঁড়া মিশিয়ে পান করলে জন্ডিস রোগ নিরাময় হয়। পেট খারাপ, আমাশয়, শিশুর স্মরণ শক্তি বাড়ানোর জন্য বেল উপকারী। বেলে প্রচুর ভিটামিন সি আছে। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শ্বাসে আছে ফাইবার, যা আলসার উপশমে খুবই ভালো কাজ করে। সপ্তাহে তিন দিন খান বেলের শরবত। এছাড়া বেলের পাতা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন খেলেও অনেকাংশে কমে আলসার। ডায়াবেটিস কমায় পাকা বেল। বেলে আছে মেথানল নামের একটি উপাদান, যা ব্লাড সুগার কমাতে অনবদ্য কাজ করে। আর্থ্রাইটিস ব্যথা ভালো করে বেল। নিয়মিত বেল খেলেই মুক্তি পাবেন আর্থ্রাইটিসের সমস্যা থেকে। বেল এনার্জি বাড়ায়। এনার্জি বাড়াতে তাই বেল খেতে পারেন। একশো গ্রাম বেলে একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়। এছাড়াও বেল মেটাবলিক স্পিড বাড়ায়। ব্লাড প্রেশার কমায় বেল। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে ভালো কাজ করে। ক্যান্সার প্রতিরোধ করে বেল। বেলে রয়েছে অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।